Hello friends, আজকে আমরা জানব তৃণভোজী, মাংসাশী এবং সর্বভোজী প্রাণীদের ইংলিশে কি বলা হয়। আর ফ্রেন্ডস, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসেছেন তবে পরবর্তী এমনিই আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করতে ভুলবেন না। তবে চলুন ফ্রেন্ডস, বেশি দেরি না করে ভিডিওটাকে স্টার্ট করা যাক। ফার্স্ট, তৃণভোজী প্রাণী। তৃণভোজী প্রাণীকে ইংলিশে বলা হয় হার্বিভরাস। হার্বিভরাস। তৃণভোজী প্রাণীকে কি বলা হয়? হার্বিভরাস। এই তৃণভোজী প্রাণী তাদের বলা হয় যারা গাছপালা, ফলমূল, ঘাস খেয়ে বেঁচে থাকে। উদাহরণ গরু, ছাগল, ঘোড়া ইত্যাদি। আর এর অন্তর্গত মানুষদের আমরা নিরামিষাশী বলি। এই নিরামিষাশীকে ইংলিশে ভেজিটেরিয়ান বলা হয়। নেক্সট, মাংসাশী প্রাণী। মাংসাশী প্রাণীকে ইংলিশে বলা হয় কার্নিভরাস। কার্নিভরাস। আর মাংসাশী প্রাণী তাদের বলা হয় যারা শুধু মাংসই গ্রহণ করে। উদাহরণ বাঘ, সিংহ, কুকুর, কুমির ইত্যাদি। সর্বভোজী প্রাণী। সর্বভোজী প্রাণীকে ইংলিশে বলা হয় অমনিভরাস। অমনিভরাস। এই সর্বভোজী প্রাণী মানে তাদের বলা হয় যারা উদ্ভিজ্জ ও প্রাণীজ উভয়েরই খাবার গ্রহণ করে। উদাহরণ মানুষ, ভালুক, শূকর, পাখি ইত্যাদি। আর এর অন্তর্গত মানুষদের আমরা বাংলায় আমিষাশী বলি। এই আমিষাশীকে ইংলিশে বলা হয় নন ভেজিটেরিয়ান। কি বলা হয়? নন ভেজিটেরিয়ান। আর ফ্রেন্ডস, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগেছে তবে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।